বাবা আহার যাব না ওই স্কুলে লেখতে,
কেন মা, কেন যাবে না তুমি?
ওই স্কুলের লিটন ভাইয়া বাবা গো, বাবা কলম নিচে কে রে বাবা আর যাব না ওই স্কুলে পড়তে।
একটি কথা শোনালে মা। না মা, আমি তোমাকে স্কুলে দিয়েছি লেখাপড়া করার জন্য, তোমাকে আমি মানুষের মতো মানুষ করি, আর তুমি যে কথা বলছো মা, আমার আর সহ্য হচ্ছে না মা।
বাবা ওই স্কুলে গেলে বাবা আমার গো, বাবা লিটন ভাইয়া ডিস্টার্ব যে করে বাবা যাব না লে
না মা, এ হতে পারে না মা, তোমাকে স্কুলে যেতে হবে।
না না বাবা, পড়ার যদি ইচ্ছা থাকে বাবা গো, বাবা মাস্টার রাখো বাড়ি বাবা আর যাব না ওই স্কুলে পড়তে।
না মা, আমি এক্ষুনি যাব ওই ময়দান মাস্টারের কাছে তার ভাইয়ের বিচার নিয়ে।
বাবা পড়ার যদি ইচ্ছা থাকে বাবা গো, বাবা মাস্টার রাখো বাড়ি বাবা আর যাব না ওই স্কুলে পড়তে।
না মা, তোমাকে লেখাপড়া করতে হবে মা, তাহলে যে আমার
বাবা আর যাব না ওই স্কুলে লেখতে।
মান সম্মান একবারে ধুলায় মিশে যাবে মা। ঠিক আছে মা, আর না, আমি তোমাকে লেখাপড়া করার জন্য দরকার হলে বাড়িতে আমি মাস্টার এনে দেব, তুমি এখন বাসায় চলে যাও।
ঠিক আছে বাবা, আমি তাই যাচ্ছি, আপনি কিন্তু আবার কাজটা করবেন বাবা, আমি যাচ্ছি।
ঠিক আছে মা, তুমি বাসায় চলে যাও।
রিনা যা বলে গেল তা যদি সত্য হয়, আমি তাহলে আর নীরবে সহ্য করব না। যেমন করে হোক না কেন আমি এর কঠোর বিচার করব। আমি এক্ষুনি যাব ওই ময়দান মাস্টারের বাড়ি। দেখি তার ভাই লিটন আমার মেয়ের হাত ধরে দে অপমান করেছে, তার বিচার যদি আমি না পাই তাহলে আমি নিজ হাতে তার কঠোর বিচার করব।
Hello hello hello.
আমি এক্ষুনি চলে যাই ওই ময়দান মাস্টারের বাড়ি।